বন্ধুরা, ধামাকা অফারে কিন্তু আজকে বাইক নিতে পারবেন। ইন্ডিয়ান এম এ এক লাখ টাকার অফার থাকবে। এছাড়াও কিন্তু R one five V four black থাকছে। এমন কোনো বাইক নেই যে বাইকটা এই মুহূর্তে সিবিইউ কন্ডিশনে পাবেন না। এক্স মোশনের উপরে কিন্তু ধামাকা একটা অফার থাকবে। পুরো মার্কেট যাচাই করে আসবেন, মানে মার্কেটে যে দাম চলছে সেই দামের উপরেও পনেরো হাজার টাকার কিন্তু একটা অফার থাকবে। এছাড়াও কার্বন এম একেবারে কিন্তু নতুন আসা বাইক, এই বাইকটাও মোটামুটি একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি কিন্তু জিএস মোটরসে, আর আমার সাথে কানেক্টেড হবে জিএস মোটরসের ম্যানেজার মিজি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। শুনলাম অফারে সরাসরি এক লাখ টাকা অফারে নাকি R one five M silver পাচ্ছে
শুধু এটা চিন্তা করলে হবে, এক্সমোশন আছে পনেরো হাজার টাকার অফার, এক্সডিবি তে আছে পঁচিশ হাজার টাকার অফার।
পনেরো হাজার। বলেন কি ভাই, এক্সডিবি নতুন আসা বাইক।
হ্যাঁ, এক্সডিবি এক্সডিবি তে এখন চলতেছে পঁচিশ হাজার টাকার অফার। তারপর Indian R one five M silver edition যেটা ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকার অফার চলতেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বলেন কি ভাই।
তারপর কার্বন এম দুই হাজার চব্বিশের লেটেস্ট সেটা নিয়ে আসলাম। তারপর আর ওয়ান ফাইভ বি ফোর এর শুধুমাত্র একটা কালারে এখানে মিসিং, দুইটা কালার এখানে মিসিং আছে, বি ফোর বি ফোর এর রেড কালারটা এবং হচ্ছে ব্ল্যাক ম্যাট কালারটা, এই দুইটা কালারও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। মানে সবগুলো কালার ইনশাল্লাহ পেয়ে যাবেন জিএস মোটরসে আর ওয়ান ফাইভ বি ফোর এর ক্যাটাগরির মধ্যে।
আচ্ছা
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই সময় বিশাল বড় ধামাকা নিয়ে এই প্রথম আসলাম আপনাদের মাঝে। আর এই অফারটা থাকবে জুন মাসের এক তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা, অর্থাৎ আমরা বলতে পারি এটা ঈদের অফার।
হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতেই আসলে আমরা যেহেতু কার্বন এমটা একেবারে নতুন এনেছেন আপনারা, এটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চাচ্ছি।
ওকে, কেন শুরু করব না ভাই বলেন? দুই হাজার চব্বিশের লেটেস্ট যে সেগমেন্টটা আসে সেটা দিয়ে তো শুরু করবেন। আর এটার ভিতরে যে গতানুগতিক চেঞ্জ সবাই তো বলতেছে, কিন্তু আপনাদের আপনাদেরকে আর কি বলতেছে না যে ইন্ডিয়ান এম এর যে আগের সিলভার ছিল, বর্তমানে কার্বন এম এ কি চেঞ্জ আসছে।
আচ্ছা
তো আমি আজকে আপনাদের মাঝে এটি একটু ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করবো, যে যেন প্রত্যেকটা বাইক লাভার, যারা ইন্ডিয়ান বাইক লাভার রয়েছেন আর ওয়ান ফাইভ এম সিরিজের, তাদের জন্য একটু ক্লিয়ার হতে পারে। তো প্রথমের দিকে যদি আমি একটু ফ্রন্ট সাইডে চলে যাই ভাইয়া, ফ্রন্ট সাইডে আপনি কিন্তু এখানে আপনি পাবেন যে পুরোপুরি কিন্তু আগে যে সিলভারটা ছিল, পুরোপুরি আগের যে সিলভারটা ছিল সেক্ষেত্রে কিন্তু এখন হচ্ছে ব্ল্যাক কালার করা হয়েছে। আর সেই সাথে কিন্তু ইয়ামার একটা লোগো এখানে দেখা হয়েছে ইয়ামার, এবং সেই সাথে কার্বনের একটা স্টিকার করে দেওয়া। সামনের মাঠগার্ডটা কিন্তু পুরোপুরি ব্ল্যাক সেট আপ করে দেওয়া আছে। পাশের যে কিট, সেই কিটটা কিন্তু আগে সিলভার এবং হচ্ছে ব্লু কালারের মধ্যে একটা গ্রাফিক্স ছিল, এখন ব্লু কালার গ্রাফিক্সের সাথে আর ওয়ান ফাইভ এমটা কিন্তু অনেক বড় করে হাইলাইট করেছে, কুইক শিফটারটা বড় করে হাইলাইট করা এবং ব্ল্যাক কালার করে দিয়েছে। এছাড়াও এর মিডল কিটটাও কিন্তু ছিল আগে সিলভার, সেটা কিন্তু এখন এটাতে কিন্তু ব্ল্যাক করে দিয়েছে। তার পাশাপাশি কিন্তু এখানে গ্রাফিক্স একটা দিয়েছে যেটা কিন্তু আগেরটার মধ্যে ছিল না। এরপর যদি একটু পিছনের দিকে আসি, পিছনের দিকে ব্যাক প্যানেলে কিন্তু এখানে গ্যাব্রিল যেটা আমরা বলে থাকি স্পোর্টস বাইকের, সেটা দুইটাই কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক কালার করে দেওয়া হয়েছে। এইবার গতানুগতিক এই চেঞ্জ ছাড়া আর কি বড় ধরনের চেঞ্জ আসছে ভাই, এটা আপনাকে কেউ বলে নাই, এই ম্যাসিভ চেঞ্জটাই আছে আমি আপনার কাছে আজকে খোলাসা করব।
আচ্ছা, আর কি না,
ইঞ্জিনে বড় ধরনের একটা চেঞ্জ আসছে। এর আগে যারা আর ওয়ান ফাইভ এম কিনেছেন, আমরা যারা বলেছি বিএস সেভেন, আসলে সেটা ছিল বিএস সেভেন এর স্ট্যান্ডার্ড।
আচ্ছা
আর এখন জেনুইন বিএস সেভেন আপনি পাচ্ছেন, because of এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডাবল অক্সিজেন মাস্কের একটা সেট আপ, যা কিন্তু এখানে হচ্ছে দৃশ্যমান রয়েছে, আরেকটা কিন্তু ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। তো ডাবল অক্সিজেন মাস্ক কিন্তু আপনি এটাতে পেয়ে যাচ্ছেন, কেননা এটা হচ্ছে বিএস সেভেন এর একদম লিগেল যে ভার্সনটা সেটা বের হয়েছে। এর আগে ছিল বিএস সেভেন এর স্ট্যান্ডার্ড এডিশন, যা আমরা ইন শর্টে আপনাদেরকে বিএস সেভেন বলে থাকতাম। ওকে, এই ছিল গতানুগতিক চেঞ্জ। আর বর্তমানে কিন্তু এর প্রাইস জানতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। আমরা এই প্রাইসটাকে একটু ইগনোর করছি, কারণ এখন এই বর্তমানে একটু নতুন আসছে, ইন্ডিয়া থেকে আমরা কোনো অফার পাচ্ছি না। That's why আমরা যে পারচেস প্রাইসটা আমাদের হাইলি কেনা হয়েছে তাই আমরা একটু প্রাইসটাকে ধরে রেখেছি। ভবিষ্যতে যদি ইন্ডিয়া থেকে কোনো ধরনের একটা বড় বড় ধরনের অফার পাই, সেটা হয়তো মাস তিনেক পরে পাবো, সেক্ষেত্রে আপনাদের হয়তো একটা ডিসকাউন্ট দিতে পারবো ইনশাল্লাহ। আর এর মাঝখানে হচ্ছে চলে আসলাম থাইল্যান্ডের হচ্ছে সিবি এক্স মোশনের সিবি এক্স মোশন। বেসিক্যালি কিন্তু হোন্ডা ব্র্যান্ডের একটা এডিশন এটা। এক্স মোশন পছন্দ করে না এমন কোনো বাইক লাভার নাই বাংলাদেশে, যারা একটু রেট্রো প্যাটার্নের মধ্যে পছন্দ করে এবং হচ্ছে ক্লাসিক্যাল একটা ভাইব থাকবে, সেই সাথে হচ্ছে একটা ক্রুজার এডিশন থাকবে, সেই সাথে এরকম একটা বাইক যারা পছন্দ করে তারা কিন্তু হচ্ছে সিবি এক্স মোশনটা কিন্তু পারচেস করতে পারে থাইল্যান্ড এডিশন। বরাবর মতো আপনারা জানেন gs motors কিন্তু আইআইটি, আপনি হয়তো ভুলে গেছেন আরিফ ভাই, আইআইটি অর্থাৎ কি?
আইআইটি, আচ্ছা, India, Thailand, Indonesian, অর্থাৎ তিন দেশের বাইক।
Indonesia, Thailand, হ্যাঁ এই তিন দেশের বাইক কিন্তু আবার কিন্তু নিয়ে আসলো gs motors.
আচ্ছা
ওকে, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য এবং কি শুধু আপনার ভিউয়ারদের জন্য, প্রত্যেকটা বাইক লাভারদের জন্য।
আচ্ছা
আর এখন কিন্তু যেই অফারটা দিব সেটা হচ্ছে হাউস ক্লিয়ার অফার। এর আগেও কিন্তু হাউস ক্লিয়ার অফার দিয়েছে, সেকেন্ড টাইম কিন্তু হাউস ক্লিয়ার অফার দেওয়া হচ্ছে gs motors এর পক্ষ থেকে। ওয়েল, এরপরে হচ্ছে আসেন এই এক্সমোশনের কথা বলি। এক্সমোশন কিন্তু আমাদের কাছে রয়েছে। এক্সমোশনে কিন্তু এখন মার্কেট যাচাই করে আসবেন। আমি আস্কিং প্রাইস দিচ্ছি ছয় লক্ষ আশি হাজার টাকা, সেখান থেকে কিন্তু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। That's why আপনি কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচ লক্ষ সরি ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি আবার বলছি, আপনার প্রাইসটা হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা, পনেরো হাজার টাকা অফার দিয়ে আপনি পাচ্ছেন ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
মার্কেট যাচাই করে আসবেন, এরপরও কিছুটা ডিসকাউন্ট ইনশাল্লাহ ঈদ উপলক্ষে আপনারা পাবেন।
মানে এখান থেকেও আরো কিছু অফার থাকবে।
এটা এরপরও সুযোগ আছে যারা হচ্ছে নিতে চাইবে এবং কি জেনুইন বায়ার যারা রয়েছে।
আচ্ছা
তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আমাদের কাছে ইউনিট রয়েছে কার্বন এম, এটা কিন্তু একটা বড় ভাইয়ের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমানত হিসাবে একটা কর্নারে রাখা হয়েছে, এটা কিন্তু বুকিং হয়ে গেছে, ডেলিভারি টাইমটাও কিন্তু দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
যারা মূলত নিতে চাচ্ছেন আমাদের বাইক, এইভাবে কিন্তু সযত্নে কিন্তু আমরা বুকিং পিরিয়ডটা আমরা রেখে দিই, কারণ অনেকে অনেক ভাই আছেন যারা প্রবাসী ভাইরা থাকেন, তারা কিন্তু বুকিং করে রাখতে পছন্দ করেন, তাদের বাইকটা কিন্তু আমরা এইভাবেই সুন্দর সযত্নে কিন্তু রেখে দিব ইনশাল্লাহ। এরপর আসেন ভাই ইন্ডিয়ান ক্যাটাগরিতে এই চারটা পাঁচটা কালার আপনাদের একটু দেখাই দিই। দুই হাজার চব্বিশের কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন ম্যাজেন্ডা মেটালিক কালারটা কিন্তু অ্যাভেলেবল আছে, এরপরে কিন্তু রেসিং ব্লু কালারটা অ্যাভেলেবল আছে, এরপর কিন্তু ইন্টেন্সিটি হোয়াইট কালারটা পাচ্ছেন, মিসিং পাচ্ছেন হচ্ছে রেসিং রেড কালারটা এবং সেই সাথে কিন্তু ম্যাট ব্ল্যাক কালারটা।
এইগুলোর মধ্যে কিন্তু আমি এই চারটা কালার যেটা বললাম, মেজেন্ডা, ব্লু এবং হোয়াইট, রেড, এর মধ্যে কুইক শিফটার, ট্রাকশন কন্ট্রোল দুইটাই কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন বি ফোরে। শুধুমাত্র ম্যাট ব্ল্যাকে কিন্তু আপনি পাচ্ছেন না। তো যারা ম্যাট ব্ল্যাকে পাচ্ছেন না তাদের জন্য কোনো মানে দুশ্চিন্তা করার কোনো সুযোগ নাই, আমরা কিন্তু ওই দিক থেকে প্রাইস আপনাদেরকে কমায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এই যেই চারটা কালার রয়েছে, রেড কালারটা সহকারে কিন্তু আপনাদের প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। এই কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু পাঁচ হাজার টাকা অফার দেওয়া হয়েছে, that means পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচ লক্ষ পঞ্চান্ন।
পাঁচ লক্ষ পঞ্চান্ন করে আর ওয়ান ফাইভ ভি ফোর এর কিন্তু বিএস সেভেন এর এডিশন গুলো পেয়ে যাচ্ছেন। এন্ড then হচ্ছে আপনারা যারা নিবেন সেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারটা কত করে নিতে পারবেন। ম্যাট ব্ল্যাক হচ্ছে পাঁচ লাখ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকার অফার রয়েছে, that means পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ লক্ষ পঞ্চাশ হলে নিতে পারবে।
হ্যাঁ, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যেহেতু আপনার কাছে আপনি কুইক শিফটারটা পাচ্ছেন না, সেহেতু সেক্ষেত্রে আমরা পাঁচ হাজার টাকার একটা নেগোশিয়েট করে রেখে পাঁচ লাখ পঞ্চাশ করেছি। আপনি এটা নিলে পাঁচ লাখ পঞ্চান্ন, ওটা নিলে পাঁচ লাখ পঞ্চাশ ইনশাল্লাহ। তো ওকে, এরপরে একটু স্পোর্টস বাইকের সেগমেন্ট থেকে বেরিয়ে একটু স্কুটার সিরিজটা দেখাই। বাংলাদেশের মধ্যে এই প্রথম একটি স্কুটার, অ্যাডভেঞ্চার স্কুটার, যেটা কিন্তু আপনার হচ্ছে চারটি এলইডি প্রজেকশন ভালভ সহ দুইটি এলইডি ফগ লাইট কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যাতে কিন্তু রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস, সেই সাথে কিন্তু অফরোডিং অনরোডিং এর কিন্তু টায়ার ব্যবহার করা হয়েছে, রেডিয়াল টায়ার। এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সাড়ে তেরো লিটারের মতো ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি রয়েছে। এই লং জে এক্সডিবি মার্কেটে এতটাই দ্রুত পপুলার হয়ে যাবে তা কিন্তু আমরা চিন্তা করতে পারিনি। এটার চাই তিনটি কালার ভেরিয়েন্ট আপনাদের মাঝে আমরা এখন পর্যন্ত উপস্থিত করেছি, সেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, রেড কালার এবং হচ্ছে নিয়ন গ্রে কালারটা। তো এই মুহূর্তে তিনটি কালারের উপরে কিন্তু আমরা বুকিং পিরিয়ড রাখতেছি। উইদিন শর্ট টাইমের মধ্যে আমাদের সেকেন্ড লটটা চলে আসবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু এটা নিতে পারবেন পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে বর্তমানে।
পঁচিশ হাজার।
হ্যাঁ, কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, মানে এতটা বড় ডিসকাউন্ট আপনি চাইলে তিনটি খাসি কিনতে পারবেন ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা দিয়ে ভাই তিনটা খাসি হবে না, দুইটা হইতে পারে।
দুইটা তো অ্যাটলিস্ট হবে, দুইটা হবে। আর একটু চান রাতের জন্য যারা ওয়েট করবে, আমার মতো যারা কুরবানি দিবেন, তারা যারা চান রাত পর্যন্ত অপেক্ষা করবে, তারা হয়তো বা পঁচিশের মধ্যে পেয়ে যেতেও পারেন, তারা কিন্তু পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, পঁচিশের মধ্যে গরুই পাবে নাকি?
না, এটা হতে পারে, এটা একটু বেশি বলে ফেলবো আমরা, এটা বেশি বলে ফেলবো।
আচ্ছা,
যাই হোক, একটু ভিডিওর মাঝখানে একটু হাসি দেওয়ার চেষ্টা করলাম, হাসানোর চেষ্টা করলাম আপনাদেরকে, রাগ করবেন না। ওকে, তো বর্তমানে এটা প্রাইস কত?
কত প্রাইস বর্তমানে?
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চার লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে, চার লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে।
চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ, এক্সডিবি এটা কিন্তু আপনি উইদিন শর্ট টাইমের মধ্যে চলে আসবে, খুব দ্রুত কিন্তু এটার বুকিং চলতেছে এবং বুকিংটা কিন্তু হচ্ছে খুব দ্রুতই শেষ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা বর্তমানে, কিন্তু তাড়াতাড়ি কিন্তু বুকিংটা কনফার্ম করতে হবে আপনার প্রিয় কালারটি সহকারে। ওকে, এবার একটু আসেন যেটাতে সবচেয়ে বড় ডিসকাউন্ট ছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা, সেটা কোনটা?
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার M silver.
হ্যাঁ বলেন তো ভাই। And silver, exactly, আপনার স্মরণ শক্তি ঠিক আছে ভাই আজকে।
আচ্ছা, তাই?
ওকে, এদিকে আসেন, R one five M silver, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের বিএস সেভেন স্ট্যান্ডার্ড যেটা ছিল সেটা। এটাতে কিন্তু আপনি গুগল প্রাইস থেকে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে বর্তমানে কিন্তু এইটা পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা ছাড়, that means পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায়, পাঁচ লক্ষ সত্তর।
আচ্ছা, পাঁচ লক্ষ সত্তর।
তারপরও যারা আসবেন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু gs motors আপনাদের কাছে আর একটু ডিসকাউন্ট দিবে ভাইয়া। আর আমরা কিন্তু সবসময় একটা জিনিস কথা বলে রাখি, আমরা কিন্তু হচ্ছে বাইক না, বাইকের কোয়ালিটি এবং হচ্ছে সার্ভিসের উপর বিলিভ করি।
আচ্ছা
এতটুকুর জন্য কিন্তু আপনি অন্য কোথাও থেকে বাইক নিয়ে প্রতারিত হবেন না, অবশ্যই gs motors একবার হলো ভিজিট করবেন ইনশাল্লাহ। তো এরপরে চলে আসবো ইন্দোনেশিয়ান বি ফোর ব্ল্যাক।
আচ্ছা
যারা অথেন্টিক বি ফোর ব্ল্যাক খুঁজে পাচ্ছেন না তারা কিন্তু আমার gs motors আসতে পারেন। অথেন্টিক বি ফোর বিফোরের যে ব্ল্যাক কালার এডিশনটা সেটা কিন্তু আমার কাছে রয়েছে। আর আপনাদের মাঝে একটু ইনফরমেশন দিয়ে রাখতেছি, কিছুদিনের মধ্যেই হয়তো মাস দুয়েক পরে কিন্তু ইন্দোনেশিয়াতে নতুন কোনো সিরিজ আসতে যেতে পারে, যে কারণে এখন কিন্তু ইন্দোনেশিয়াতে কিন্তু বি ফোর বলেন এম বলেন প্রোডাকশন কিন্তু এখন বর্তমানে অফ, মানে আংশিক। আমরা যদি অর্ডার করি পঞ্চাশটা, আমাদেরকে দিচ্ছে হচ্ছে দশটা মাত্র, এমন সিচুয়েশন চলতেছে ইন্দোনেশিয়াতে।
আচ্ছা
এবং অনেকে কিন্তু এলসি দিয়েও কিন্তু বাইক পাচ্ছে না। তো খুব দ্রুত যারা নিতে যাচ্ছেন এই সুযোগটা কাজে লাগাবেন, কারণ পরবর্তীতে নতুন সিরিজটা আসলে এমনি ইন্দোনেশিয়াতে বাইকের দামগুলো অনেক হাই হয়ে থাকে এবং নতুন সিরিজ আসলে তো আরো বেশি হাই হয়ে যাবে। তো যারা মূলত নিতে চাচ্ছেন এই সুযোগটা কাজে লাগাতে চাচ্ছেন আসতে পারেন, বিফোর আপনাদের জন্য রেডি রয়েছে, রেডি স্টকে আপনি অ্যাভেলেবল পাচ্ছেন, এটা নিয়ে চলে যেতে পারেন। এরপর আসবেন একটু কর্নারে আসি ভাই, সবচেয়ে দানব বাইক, বর্তমান প্রেক্ষাপটের সবচেয়ে দানব বাইক।
আচ্ছা, হ্যাঁ।
আর বেসিক্যালি প্রাইসের দিক থেকে হচ্ছে যদিও এক্সপোশন একটু হাই, কিন্তু স্পোর্টস বাইকের মধ্যে সবচেয়ে দানব প্রাইসের মধ্যে এখন রয়েছে R one five M Indonesian Euro five এডিশনটা। So বর্তমানে কিন্তু ইন্দোনেশিয়ান এম এখন আপনি পাচ্ছেন ছয় লক্ষ চল্লিশ হাজার টাকার আস্কিং প্রাইস, সেখান থেকে ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকার অফার রাখা হয়েছে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে যারা আসবেন আমরা চেষ্টা করবো তাদের হাসি মুখটা বজায় রাখার জন্য জিএস মোটরসের পক্ষ থেকে। তো ওকে, এই বাইকটাতে কিন্তু সিলভার এডিশনটা কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবল রয়েছে, ইউরো ফাইভ ইঞ্জিনের বেসিক্যালি। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব জলদি আসতে হবে, বাইক কিন্তু খুবই স্টক লিমিট রয়েছে ইন্দোনেশিয়ান। একটু আগে যা বলেছিলাম তা অবশ্য আপনাদের মেসেজটা পৌঁছাতে পেরেছি। যারা মূলত রেগুলার আমার ভিডিও দেখে বা যারা যারা আমাকে কমেন্ট করে বা আমাকে পছন্দ করে তারা অবশ্যই জিনিসটা বুঝতে পেরেছেন বা বুঝে ফেলতেছেন, কারণ মার্কেটে কিন্তু ইন্দোনেশিয়ান বাইকের কিন্তু একটা ক্রাইসিস চলতেছে। তো thank you so much এতক্ষণ যারা আমার সাথে ছিলেন। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু বিশেষ এই অফারটা কিন্তু মিস করবেন না। আর এবং মিস না করতে চাইলে আপনার আসতে হবে মগবাজার মোড় থেকে শুরু করে মগবাজার রেলগেটের ঠিক মিডল পয়েন্টে সোনালী ব্যাংক মগবাজার শাখার নিচতলায় হচ্ছে আপনার পছন্দের এবং আমার প্রিয় শোরুম gs motors. আর জিএস মোটরসে কিন্তু আসতে হবে এই জুন মাসের এক তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখের মধ্যে, এই পনেরো দিনের মধ্যে কিন্তু মেগা ডিসকাউন্টের অফার চলছে, তো মিস করবেন না। আজই চলে আসুন G S Motors. Thank you so much এবং অগ্রিম সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।